আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে খুব ভালো আছি। তো ব্যস্ততার কারণে আমি লাভ লসের হিসাবটা আপনাদেরকে দিতে পারি নাই। কাজের চাপ ছিল একটু বেশি, বাইরের কাজ ছিল একটু বেশি খামারের চেয়ে। তো যাই হোক, আমার মুরগি বিক্রি শেষ হয়েছে। আপনার দশটা মুরগি ছিল, যেটা বিক্রি করতে লেট হয়ে গেছিলো, আজকে সকালে নিয়ে গেছে। তো আমি খামারটা পরিষ্কার করে ফেলছি। পরিষ্কার বলতে আমি তেরপালটা রাখছি, তেরপালের উপরে থেকে তুষগুলো উঠাইছি। তুষগুলো উঠাইয়া আপনার ব্লিচিং পাউডার স্প্রে করছি, সরি স্প্রে না, ব্লিচিং পাউডার ছিটাইয়া দিছি। আর হচ্ছে তুতে স্প্রে করছি, তুতে আর জীবাণু জীবাণুনাশক স্প্রে করে দিছি। তো গতবার যেভাবে করছিলাম এভাবে সেমভাবে করেছি। গতবার আমার কোনো সমস্যা হয় নাই, আপনারা জানেন গতবারও আমি তেরপাল ধুই নাই, এই শুধু তুষটা উঠাইয়া ব্লিচিং পাউডার তুতে তুতে আর জীবাণুনাশক স্প্রে করছিলাম। এটা দিয়ে আমি চালাইয়া দিছি, কোনো সমস্যা হয় নাই আল্লাহর রহমতে, কোনো রোগবালাইও হয় নাই। তো আমার মুরগি সম্পূর্ণরূপে শেষ করলাম। তো আপনাদেরকে লাভ লসের হিসাবটা দিব। তো দুঃখের বিষয় হচ্ছে বাজারটা হঠাৎ করে ডাউন হয়ে গেছে, যার কারণে লাভের পরিমাণটা খুবই কম। তো আসলে রিজিকে যেটা আছে সেটা আসবেই। এখন আমার এখানে লস হইতে পারতো, যে পরিমাণ বাজার কমছে, বাজার যেভাবে ডাউন হইছে। তো এখানে যে আমার লাভটা আসছে এটাই আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি গুণ শুক্রিয়া। আমার মুরগিটা রানী খেতে অনেক মুরগি মারা গেছিলো, আপনারা জানেন, মোটামুটি দুইশো সতেরোটার মতো মুরগি মারা গেছে রানী খেতে। কি রানী খেতে দুইশোর মতো মরছিল, আর এমনি সমস্যার কারণে ছোটোবেলায় বাচ্চা অবস্থায় সতেরোটার মতো মরছিল। তো টোটাল দুইশো সতেরো মুরগি মারা গেছে। তো রানীক্ষেত লাগার কারণে আমার কিছুটা ক্ষতি হয়েছে, তো তারপরও লস হয় নাই। ভাবছিলাম এই সেটটাতে হয়তো বা লোকসান হয়ে যাবে, তো আল্লাহর রহমতে লোকসান হয় নাই, আমার লাভের খাতায় আছে। তো আমি দেখুন নতুন করে তুষ এনে রেখেছি, এখন বিছায়া দিব। বিছায়া আমি আমি আবার ওই ঘরের বাচ্চাটা নিয়ে আসবো। ওই বাচ্চার বয়স প্রায় সাতাইশ দিন, সাতাইশ থেকে আঠাইশ দিন হয়ে গে হয়ে গিয়েছে। তো যাই হোক, আমার শুধু পাত্রগুলো একটু পরিষ্কার করতে হবে। এভাবেই এখানে থাকা অবস্থায় আমি মুছে দেব জীবাণুনাশক দিয়ে। তো আল্লাহর রহমতে সব কিছু ঠিকঠাক আছে, আরও সামনেও সব কিছু ঠিকঠাক থাকবে। বাজারটা ঈদের পরে ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। আমার যে মুরগিটা আছে সেটা ঈদের পরে রেডি হবে। তো আপনাদেরকে লাভ লসের হিসাবটা একটু দেখাবো। তো আমার দেখুন টোটাল সব ডিটেলসগুলো আপনাদেরকে দেখাবো। আমার টোটাল বাচ্চা ছিল চোদ্দোশো পঞ্চান্ন পিস, যদিও আমি পনেরোশো পিস অর্ডার করছিলাম, তো চোদ্দোশো পঞ্চান্ন পিস নিয়েছিলাম, বাকিটা পাই নাই। তো ছাব্বিশ টাকা পিস ছিল, এখানে সাঁইত্রিশ হাজার আটশো তিরিশ টাকা বিল আসছে বাচ্চার। খাবার খরচ ছিল আপনার, খাবার উনপঞ্চাশ বস্তা খাইছে, আর ছয় কেজি না সাত কেজি আছে, এটার দাম ধরা আছে। তো উনপঞ্চাশ বস্তা আমার দুই রকমের খাবার ছিল, লেয়ার স্টার্টার ছিল আর লাস্টের দিকে সোনালি গ্রোয়ার খাওয়াইছি। তো এই জন্য দামটা আমি গড়ে ধরে নিছি, কারণ দুই দুই ফিডের দাম দুই রকম, একটা বত্রিশশো পঁচাশি টাকা বস্তা আর একটা চৌত্রিশশো চল্লিশ টাকা বস্তা। এই জন্য আমি গড়ে দামটা ধরছি তেত্রিশশো পঞ্চাশ টাকা পড়ছে গড়ে। তো আমার ফিড খরচ খরচ আসছে এক লাখ চৌষট্টি হাজার দুইশো বত্রিশ টাকা। ঔষধ খরচ আসছে উনিশ হাজার নয়শো আটত্রিশ টাকা। আদার্স যে খরচ আছে, লিটার খরচ, কারেন্ট বিল খরচ, তারপরে গাড়ি ভাড়া খরচ, এগুলো হচ্ছে সাত হাজার নয়শো আশি টাকা। তো আমার টোটাল খরচটা দাঁড়ালো দুই লাখ উনত্রিশ হাজার নয়শো আশি টাকা। এটা হচ্ছে আমার মোট খরচ দুই লাখ উনত্রিশ হাজার নয়শো আশি টাকা। তো এখন আমার প্রতি কেজিতে খরচটা কত পড়ছে সেগুলো হিসাব করছি। তো এগুলো আরও নিচে লেখার দরকার ছিল, জায়গা আমি হিসাব ক্লোজ করে ফেলছিলাম, এই জন্য লিখতে মনে ছিল না। তো প্রতি কেজি মুরগিতে খরচ পড়ছে দুইশো তিরিশ টাকা। বাচ্চা মারা গেছে মোটামুটি দুইশো সতেরোটা, সেটা আগে বললাম। আর প্রতি মুরগি প্রতি খরচ, মানে একটা মুরগিতে খরচ হয়েছে একশো পঁচাশি টাকা। তো এখন বিক্রির হিসাবটা দেখেন, মোট বিক্রি করছি মুরগি বারোশো আটত্রিশ পিস, মানে বাসায় খাওয়ার জন্য নিছি পাঁচটা, দুইটা সাতটা, সেগুলো সহ ধরছি বারোশো আটত্রিশ পিস মোট মুরগি। তো মোট ওজন হয়েছে নয়শো নিরানব্বই গ্রাম, নিরানব্বই দশমিক পাঁচ ছিল, মানে নয়শো নিরানব্বই দশমিক পাঁচশো গ্রাম ছিল, কিন্তু আমি পাঁচশো গ্রাম লিখি নাই। তো গড় ওজন হচ্ছে আটশো ছয় গ্রাম করে হয়েছে। আর মোট বিক্রি হয়েছে দুই লাখ তেতাল্লিশ হাজার চারশো ছেষট্টি। এখন বিক্রির রেটটা আমার বিভিন্ন রকম ছিল, যেমন আমি বিক্রি শুরু করছিলাম দুইশো পঁচাশি টাকা দরে বিক্রি শুরু করে দিয়েছিলাম। তো আমি বুধবারের অপেক্ষায় ছিলাম যে বুধবার বৃহস্পতিবারে বাজারটা বাড়বে। আমি শনিবার থেকে মুরগি বিক্রি শুরু করছিলাম এলাকার দোকানে। তো দোকানে আমি পঁচাশি দুইশো পঁচাশি করে দিছিলাম। তো দুইশো পঁচাশি করে দিতে দিতে হঠাৎ করে দুইশো সত্তর হয়ে গেল। এইভাবে বুধবার বৃহস্পতিবার আস্তে আস্তেই দুইশো চল্লিশ হয়ে গেল। তা আমি ভাবতে পারি নাই এতটা কমে যাবে। তো আমি দুইশো আশি পঁচাশি এই রেটে বিক্রি করতেছিলাম, করতে করতে হঠাৎ করে কয় দাম নাকি অনেক কমে গেছে, দুইশো চল্লিশ টাকা কেজি। তো বুধবারে এসে দুইশো চল্লিশ টাকা কেজি দরে বিক্রি করলাম। এখন রিজিক আল্লাহ নির্ধারিত করেই দিয়েছে।
তো যাই হোক, আমার মোট ওজন আসছিল নয়শো নিরানব্বই কেজি আর গড় ওজন ছিল আটশো ছয় গ্রাম। তো মোট বিক্রি হয়েছে দুইশো তেতাল্লিশ দুই লাখ তেতাল্লিশ হাজার চারশো ছেষট্টি টাকা। এটা হচ্ছে আমার বিভিন্ন রকমের বাজার দর ধরে দুইশো চল্লিশ, আর কিছু মাল বিক্রি করছিলাম দুইশো পঁয়ত্রিশ টাকা কেজি দরে। আর মোট খরচ ছিল আমার দুই দুই লাখ উনত্রিশ হাজার নয়শো আশি। এখানে দেখুন আমার মোট লাভ হয়েছে তেরো হাজার চারশো ছিয়াশি টাকা। তো আলহামদুলিল্লাহ যেটা হয়েছে আল্লাহর কাছে লাখো কোটি গুণ শুক্রিয়া যে আমার এখানে লস হইতে পারতো, কারণ আমার এই মুরগিটাতে রানীক্ষেত লাগছিল, রানীক্ষেতে অনেক মুরগি মারা গেছিলো। তারপর আমি পরীক্ষামূলকভাবে মানে তেরপাল না ধুয়েই এই লিটারের মধ্যে মুরগিটা পালছি। লিটার বলতে লিটারটা ফালাইয়া দিছিলাম, তারপর হচ্ছে নতুন করে তুষ বিছাইয়া দিছিলাম। আর একটা সমস্যা হয়েছিল ঘূর্ণিঝড় রেমালের কারণে মুরগির অনেক সমস্যা হতে পারতো, সেখানে আমার মুরগির ওরকম কোনো সমস্যা হয় নাই। ঠান্ডা হালকা ছিল, ওইভাবে ঠান্ডাতে অ্যাটাক করে নাই, কোনো মুরগি মারা যায় নাই। তো সব কিছু মিলে আল্লাহর কাছে লাখো কোটি গুণ শুক্রিয়া যে আমার তেমন সমস্যা হয় নাই। লাভের পরিমাণটা কম কিন্তু লাভ হয়েছে আলহামদুলিল্লাহ। তো আমার ওই মুরগিগুলোর বয়স আজকে তিরিশ তিরিশ দিন হয় নাই, সাতাশ দিনের মতো আছে। তো মুরগিগুলোর ঘরটা ভরে গেছে দেখুন। তো আমি এই মুরগিগুলোকে আজকেই এখানে ট্রান্সফার করব। তো সবাই দোয়া করবেন, এখানে এনে আপনাদেরকে ক্লিয়ার ভিডিও দিব। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।